চলুন আজ একটু গভীরে যাওয়া যাক। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে একটা প্রাচীন জ্ঞানকে আধুনিক চোখে দেখা যায়, আর কিভাবে একটা শক্তিশালী রূপক আমাদের একটা মজবুত, স্থিতিশীল জীবন গড়তে সাহায্য করতে পারে। ভাবুন তো, সূরা আল আনকাবুতের শুরুটাই হয়েছে একটা প্রশ্ন দিয়ে। আর প্রশ্নটা হলো, আমরা বিশ্বাস করি, শুধু এই কথাটা বলাই কি যথেষ্ট? এটা এমন একটা প্রশ্ন যা কিন্তু আমাদের একদম নিজেদের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। বিশ্বাস কি আসলেই শুধু মুখের কথা, নাকি তার চেয়েও অনেক বড় কিছু? আর এই প্রশ্নটা ধরেই কিন্তু আমরা আমাদের আলোচনার প্রথম পর্বে চলে আসছি। দেখুন, এখানে বলা হচ্ছে যে আসল বিশ্বাস কিন্তু কোনো ঠুনকো ঘোষণা নয়, এটা আসলে একটা জীবন্ত অবস্থা যা কিনা পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হয়। মানে ব্যাপারটা হলো, আমি বিশ্বাস করি এই কথাটা বলা মানেই কিন্তু যাত্রা শেষ হয়ে গেল না, বরং এখান থেকেই তো আসল যাত্রাটা শুরু হলো। আর সেই যাত্রারই একটা অংশ হলো পরীক্ষা। আল্লাহ যাচাই করে নেবেন কে তার দাবিতে সৎ আর কে নয়। তো এই যে পরীক্ষার কথা বলা হচ্ছে, এটা কি শুধু আজকের দিনের জন্য? একদমই না। চলুন ইতিহাসের পাতা থেকে ঘুরে আসা যাক, যেখানে আমরা দেখব এই পরীক্ষাগুলো কতটা চিরন্তন। এখানে একবার দেখুন, নবীরা কি অসম্ভব কঠিন সব পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছেন। ভাবা যায়, নবী নূহ প্রায় ৯৫০ বছর ধরে উপহাস সহ্য করেছেন। নবী ইব্রাহিমকে তো আগুনে ফেলে দেওয়া হয়েছিল। নবী লূত একাই দাঁড়িয়েছিলেন একটা গোটা দুর্নীতিগ্রস্ত সমাজের বিরুদ্ধে। আর নবী মুসার কথা ভাবুন, যিনি কিনা খোদ ফেরাউনের অহংকারের সামনে দাঁড়িয়েছিলেন। প্রত্যেকটা ঘটনাই কিন্তু বিশ্বাসের এক একটা চরম পরীক্ষা। আর ঠিক এই কথাই এই আয়াতে একদম পরিষ্কার করে বলা হয়েছে। মানে এই যে পরীক্ষাগুলো, এগুলো কোনো হঠাৎ ঘটে যাওয়ার দুর্ঘটনা নয়, বরং এর পেছনে একটা উদ্দেশ্য আছে। কে তার দাবিতে সত্যি আর কে মিথ্যা, সেটা যাচাই করে নেওয়া। আচ্ছা, এতক্ষণ তো আমরা পরীক্ষা নিয়ে কথা বললাম। এবার আসা যাক এই আলোচনার একেবারে কেন্দ্রে থাকা সেই শক্তিশালী রূপকটির দিকে। এমন একটা উপমা যা আমাদের জীবনের একেবারে গোড়া ধরে নাড়া দিয়ে যাবে। আয়াত ৪১-এর শুরুটা দেখুন কি দারুণ। বলা হচ্ছে, যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে অভিভাবক হিসেবে ধরে নেয়, তাদের উদাহরণ হল মাকড়সার মতো। এখানে কিন্তু একটা রহস্য তৈরি করা হলো, তাই না? মাকড়সার মতো কেন? কারণ মাকড়সা নিজের জন্য একটা ঘর তো বানায়, কিন্তু সেই ঘরটাই হল পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর। দেখতে হয়তো খুব সুন্দর, খুব জটিল, কিন্তু সামান্য একটা বাতাস বা একটা টোকাতেই ছিঁড়ে যায়, একদম ছিন্ন ভিন্ন।
এই রূপকটা কিন্তু দারুণভাবে আমাদের দুটো পথের ছবি দেখায়। একদিকে আছে একটা পাথরের মতো শক্ত ভিত্তি, যা গড়া হয় আল্লাহর ওপর ভরসা, ধৈর্য আর ভালো কাজ দিয়ে। আর ঠিক তার বিপরীতে আছে মাকড়সার জালের মতো একটা ভঙ্গুর ভিত্তি। এই ভিত্তিটা কিসের? জাগতিক মোহ, সম্পদ বা ক্ষমতার পেছনে ছোটা আর অহংকার। এগুলো দেখতে হয়তো আকর্ষণীয়, কিন্তু আসলে একদমই ঠুনকো।
তো প্রশ্ন হল, এই মাকড়সার জালের মতো দুর্বল ভিত্তি থেকে বের হওয়ার উপায়টা কি? কিভাবে একটা শক্ত ভিত্তি গড়া যায়? চলুন এবার তাহলে সমাধানের দিকে নজর দেয়া যাক। সূরাটি কিন্তু আমাদের একেবারে হাতে কলমে পথ দেখিয়ে দিচ্ছে।
এখানে জিহাদ বা সংগ্রামের একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা দেয়া হয়েছে। তবে এটা কোনো বাইরের লড়াই নয়, এটা হলো জিহাদ আল নফস, মানে নিজের ভেতরের সংগ্রাম, নিজের ভুল ত্রুটি, খারাপ প্রবৃত্তির বিরুদ্ধে লড়াই করা। আর এই চেষ্টাটা যে করে সে আসলে নিজের ভালোর জন্যই করে। তাহলে সেই শক্তিশালী ঘর বা জীবন গড়ার নকশাটা কি? দেখুন, এখানে তিনটা সহজ কিন্তু শক্তিশালী ধাপের কথা বলা আছে। ১ নম্বর, নামাজ প্রতিষ্ঠা করা, যা আমাদের খারাপ কাজ থেকে বাঁচায়। ২ নম্বর, সবসময় আল্লাহকে মনে রাখা, যা আমাদের মনে শান্তি আনে। আর ৩ নম্বর, সত্যের পথে আন্তরিকভাবে চেষ্টা করে যাওয়া।
আর যারাই শক্ত ভিত্তির উপর নিজেদের জীবনটা গড়তে পারবে, তাদের জন্য পুরস্কারটাও কিন্তু অসাধারণ। আয়াত ৫৮-তে বলা হয়েছে সেই চূড়ান্ত প্রতিশ্রুতির কথা, জান্নাতের সেই সুরম্য বাগান যার নিচ দিয়ে বয়ে যাবে নদী। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে?
এতক্ষণ তো আমরা ব্যক্তিগত জীবনের ভিত্তি নিয়ে কথা বললাম। চলুন এবার একটু বড় পরিসরে ভাবা যাক। এই ব্যক্তিগত যাত্রার সাথে কি বৃহত্তর সমাজ বা সভ্যতার কোনো যোগসূত্র আছে?
দেখুন, ব্যাপারটা কিন্তু খুবই গভীর। একটা মজবুত, স্থিতিশীল জীবন গড়ার জন্য যে নীতিগুলো দরকার, আন্তরিকতা, ধৈর্য, সঠিক ভিত্তির ওপর নির্ভরতা, ঠিক একই নীতিগুলো দিয়েই কিন্তু একটা আলোকিত সভ্যতা গড়ে ওঠে। মানে ব্যক্তিগত পরিবর্তনই সামাজিক পরিবর্তনের মূল ভিত্তি।
সুতরাং মূল কথাটা কি দাঁড়ালো? এই যে শিক্ষাগুলো, এগুলো কিন্তু নিছক কোনো পুরনো গল্প নয়। এগুলো হলো আগামীর স্থপতি হওয়ার জন্য আমাদের হাতে থাকা সবচেয়ে জরুরি কিছু টুলস বা সরঞ্জাম। এগুলো দিয়ে একটা সুন্দর ভবিষ্যৎ গড়া সম্ভব। এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই, একটু ভেবে দেখার জন্য। আমরা প্রত্যেকে যে জীবনের ওপর দাঁড়িয়ে আছি, তার ভিত্তিটা আসলে কিসের ওপর? সেটা কি পাথরের মতো মজবুত, নাকি মাকড়সার জালের মতোই ভঙ্গুর?